আশা করি সকলেই ভালো আছেন। এর আগে ফেসবুক অ্যাপ থেকে কীভাবে স্টার কিনবেন সেই ভিডিওটা দিয়েছিলাম। অনেকেই এখান থেকে এই ভিডিও দেখার মাধ্যমে স্টার কিনতে পারতেছেন না, কারণ আপনাদের ভিসা অথবা মাস্টার কার্ড নাই, আর থাকলেও ওই কার্ডে ডলার ইনভেস্টমেন্ট করা নাই, সেজন্য আপনারা ডলার ইউজ করে স্টারগুলো কিনতে পারতেছেন না। এখন যারা ডলারের জন্য কিংবা ভিসা অথবা মাস্টার কার্ডের জন্য স্টার কিনতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা কীভাবে স্টার কিনবেন? আপনারা চাইলেই এখন আমার কাছ থেকে ভিসা অথবা মাস্টার কার্ড নিয়ে নিতে পারবেন, dual currency supported Visa card নিয়ে নিতে পারবেন আনলিমিটেড। আপনি পাঁচ ডলারের ভিসা কার্ড নিতে পারবেন, দশ ডলারের ভিসা কার্ড নিতে পারবেন, পনেরো ডলারের, বিশ ডলারের, পঁচিশ ডলার, তিরিশ ডলার, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো, এরকমভাবে কি আপনি ভিসা কার্ড নিয়ে নিতে পারবেন। আপনি চাইলে পাঁচ ডলারের একশোটা ভিসা কার্ড নিতে পারবেন, দশ ডলারের একশোটা ভিসা কার্ড নিতে পারবেন। এই ভিসা কার্ড নিতে, এই ভিসা কার্ডগুলো নিতে কি কোনো রকম এনআইডি ভেরিফিকেশন লাগবে? না, কিছুই লাগবে না। ভিসা কার্ড নিতে সময় কতটুকু সময় লাগবে? আপনি পেমেন্ট করার মানে ভিসা কার্ডের যে ফি আছে ওই ফিগুলো পরিশোধ করার এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার হাতে ভিসা কার্ডটা চলে আসবে। এই ভিসা কার্ডগুলো তো হলো মূলত ভার্চুয়াল ভিসা কার্ড। আপনি এই ভিসা কার্ড দিয়ে যে কোনো ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন, কোনো রকম ভেরিফিকেশন লাগবে না। শুধুমাত্র ওই কার্ডের নাম্বার, এক্সপায়ারিটি ডেট আর সিভিভি যে তিন থ্রি ডিজিটের সিকিউরিটি কোড আছে ওই কোডগুলো জানা থাকলেই আপনি যে কোনো কিছু কিনতে পারবেন। আজকে আপনাদের সামনে এরকমভাবেই আমরা একটা প্রোফাইলে স্টার কিনে দেখাবো। তাহলে চলেন শুরু করি। আচ্ছা, আপনার যে কোনো একটা ব্রাউজারে যাবেন না, যেমন আমরা ক্রোম ব্রাউজারে গেলাম। ব্রাউজারে যাওয়ার পরে লিখে সার্চ দিবেন web dot Facebook dot com. Mobile Facebook dot কমে কিন্তু web dot Facebook dot com search দিবেন। মোবাইল ফেসবুক ডট কমে কিন্তু স্টার আইকন শো করে না, স্টার আইকন শো না করলে কিনতে পারবে না। আমরা যেহেতু dual currency supported Visa card দিয়ে পারচেস করবো, সেহেতু আমরা ব্রাউজার দিয়ে কেনার চেষ্টা করব, তাহলে মূলত স্টারগুলো আমরা বেশি পাবো। ব্রাউজার দিয়ে কিনলে স্টারগুলো বেশি পাওয়া যায়, আপনারা এটা কিন্তু দেখতেই পারতেছেন। আচ্ছা দেখেন web dot Facebook dot com লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর আমরা এদিকে এদিকে দেখেন এখানে এসে web dot Facebook dot com লিখে সার্চ দিই, তারপর থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর দেখব যে এখানে ডেস্কটপ সাইটটা অন আছে কিনা। ডেস্কটপ সাইটটা অন করে রাখবো, তা না হলে স্টার আইকনটা শো করবে না। এখন দেখেন আমরা এখানে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবো, আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবো। সেই জন্য আমাদের অ্যাপে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন আছে। অ্যাপে আসছি, আসার পরে এই যে দেখেন এখান থেকে আপনি নাম্বারের জায়গায় ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে মূলত ফেসবুকের নাম্বার আর পাসওয়ার্ড লাগে। এখানে নাম্বার কিংবা ইমেল কিংবা পাসওয়ার্ড, কিংবা আপনারা চাইলে আপনাদের প্রোফাইল লিঙ্কটা দিয়েও লগ ইন করতে পারবেন। আপনি আমি মূলত এখন প্রোফাইলের লিঙ্কটা দিয়ে ট্রাই করব। প্রোফাইলের লিঙ্কটা, এই যে প্রোফাইলের যে কোড আছে এটা দিছি। এখন পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ড আমার আগে থেকে কপি করা ছিল। আচ্ছা আমি তাহলে পাসওয়ার্ডটা দিয়ে দিই, তারপর আপনাদের সামনে আসতেছে। পাসওয়ার্ডটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা লগ ইনে ক্লিক করব। ওয়েব ডট ফেসবুকে আসার পরে আমরা চেক করে নিব যে ডেস্কটপ সাইট অন আছে কিনা, তারপর লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। এটা হলো ফেসবুকের নতুন আপডেট। আপনার যদি অপরিচিত কোনো ব্রাউজার বা ফোনে লগ ইন করতে চান তাহলে আপনার ওল্ড যে ওল্ড যে অ্যাপে লগ ইন আছে কিংবা যে ব্রাউজার লগ ইন আছে সেখানে কিন্তু নোটিফিকেশন যাবে, ওই নোটিফিকেশনে ক্লিক করে ইয়েস দিতে হবে। যেমন নোটিফিকেশন যাবে someone access your account, someone try to access your account, কি বাংলাদেশে থাকলে কেউ আপনার অ্যাকাউন্ট লগ ইন করার চেষ্টা করছে, ওইখানে ওই নোটিফিকেশন ক্লিক করে দুইটা অপশন শো করবে, একটা হলো ইয়েস আর একটা হলো নো। ইয়েসে ক্লিক করলে লগ ইন হবে, নোতে ক্লিক করলে লগ ইন হবে না। এই যে আমরা এখন ফেসবুক অ্যাপে আসলাম, আর ফেসবুক অ্যাপে আসার পর এই যে নোটিফিকেশনে দেখবেন, নোটিফিকেশন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পারবেন যে someone trying to log in, let us know if it is you, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন একটা হলো নো আর একটা হলো ইয়েস, এখানে ইয়েসে দিতে হবে। অনেকে কি করে, অনেকে এখানে গ্রিন দেখাতে নোতেই দিয়ে দেয়, কিন্তু না, গ্রিন গ্রিনটা বড় কথা না, ইয়েস আর নোটা বড় কথা। যেখানে ইয়েস থাকবে এখানে দিবেন। যে ইয়েস দেওয়ার পর ফিনিশে ক্লিক করবেন। এখন দেখেন এখানে আমরা ব্রাউজারে আসি, অটোমেটিক এখানে কিন্তু রিডাইরেক্ট হলে লগ ইন হয়ে যাবে। এখানে দেখেন অটোমেটিক রিডাইরেক্ট হয়ে লগ ইন হয়ে গেছে। তারপর ট্রাস্ট this device দিয়ে দিবেন। এখন আমাদের কিন্তু কাজ শেষ। আগে আপনার প্রোফাইলে যদি আপনি স্টার কিনতে চান তাহলে আগে সর্বপ্রথম আপনার প্রোফাইলে দেখে নেবেন যে আপনার প্রোফাইলে স্টার আইকন শো করে কিনা। যেন আমি এই প্রোফাইলে দেখি যে এই যে আমার একটা রিয়েল আইডি সার্চ দিই, এটাই হলো আমার রিয়েল আইডি, একটু লিখলেই সম্পূর্ণ আইডিটা এসে পড়ে। এটা হলো আমার প্রোফাইল,
আজকের ভিডিওটা হচ্ছে ফেসবুক
এটা হলো আমার প্রোফাইল। দেখেন এই প্রোফাইলের দেখবো আমরা স্টার আইকন শো করে কিনা।
থেকে স্টার কিভাবে কিনবেন আর আজকের ভিডিওটা হচ্ছে ফেসবুক থেকে স্টার কিভাবে কিনবেন আর বন্ধুদেরকে স্টার কিভাবে গিফট করবেন।
এই দেখেন যে কোনো একটা রিলসে আসছি, এই দেখেন show your
এখন আপনার ফেসবুক থেকে স্টার কিনতে গেলে একটা ভিসা অথবা মাস্টার কার্ড থাকতে হয় এবং ওই মাস্টার কার্ড অথবা ভিসা কার্ডে ডলার ইনভেস্টমেন্ট থাকতে হয়, তারপর ডুয়েল কারেন্সি সাপোর্টেড হইতে হয়, তারপরে কিন্তু আপনি ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন।
show your support কিংবা স্টার আইকন, এখানে কমেন্ট করতে যাবেন। হ্যাঁ, যেমন এখানে কমেন্ট করতে গেছি, দেখেন এখানে কিন্তু স্টার আইকনটা শো করছে। তার মানে এই প্রোফাইল থেকে আমরা স্টার কিনতে পারবো। এই প্রোফাইলটা স্টার কেনার উপযুক্ত।
আর কেনার পর আজকের ভিডিওটা হচ্ছে।
এই প্রোফাইল থেকে আমরা কারো ভিডিও অথবা রিলস দেখার সময় যদি স্টার আইকন শো করে, তার মানে এই প্রোফাইল থেকে আমরা স্টার কিনতে পারবো। এখন দেখেন এখন আমরা স্টার কীভাবে কিনবো। আমরা সর্বপ্রথমে যে আমরা সর্বপ্রথম স্টার সেন্ড করার উপযোগী একটা প্রোফাইল খুঁজে বের করবো। এখন এই প্রোফাইল খুঁজে বের করতে সমস্যা, তাই আমি আমারটাই সার্চ দিই। যেমন ইসলাম আদনান সার্চ দেওয়া আছে, সার্চ দেওয়ার পরে আমরা এই যে এখানে আসছি, আসার পরে দেখেন এখানে স্টার আইকন আসছে। এটা কিন্তু মোবাইল ফেসবুক ডট কম এ দিলে স্টার আইকনটা আসবে না, আমরা ওয়েব ফেসবুক ডট কম দিছি ব্রাউজার আসে পরে। এখন দেখেন এই স্টার আইকনে ক্লিক করার পর আমার ব্যালেন্স কয়টা আছে, আপনাদের এখানে জিরো থাকবে আর যদি কিনা থাকে। এইখানে ক্লিক করার পর এখানে দেখতে হবে ব্লাস ব্যালেন্স কয়টা আছে স্টার, এখানে থেকে চব্বিশটা আছে। চব্বিশের উপরে ক্লিক করবো, আপনাদের এখানে জিরো থাকলে জিরোর উপর ক্লিক করবেন। এখন দেখেন এখানে পঁচিশ স্টার, তারপর পঁচাশি স্টার। এখন আমরা একটু দেখে নিই যে রেটটা পঁচাশি স্টার এখানে একশো উনিশ টাকা শো করতেছে। তাহলে আমরা এখন অ্যাপে যাব। অ্যাপে যাওয়ার পর দেখব অ্যাপের রেটটা কীরকম।
অ্যাপের রেট এই যে শো your সাপোর্টে ক্লিক করছি, তারপর এখানে স্টার ব্যালেন্স, স্টার ব্যালেন্সে ক্লিক করছি।
আজকের ভিডিওটা হচ্ছে ফেসবুক থেকে স্টার কিভাবে কিনবেন আর বন্ধুদেরকে স্টার কিভাবে গিফট করবেন। এখন আপনার ফেসবুক থেকে স্টার কিনতে গেলে একটা ভিসা অথবা মাস্টার কার্ড থাকতে হয় এবং ওই মাস্টার কার্ড অথবা ভিসা কার্ডের ডলার ইনভেস্টমেন্ট থাকতে হয়, তারপর ডুয়েল কারেন্সি সাপোর্টেড হইতে হয়, তারপরে কিন্তু আপনি ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন।
স্টার ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন পঁয়তাল্লিশ স্টার, পঁয়তাল্লিশ স্টার একশো উনিশ টাকা। তার মানে দেখতেই পারতেছেন যে ব্রাউজার থেকে স্টার কিনলে ওখানে স্টারগুলো বেশি পাওয়া যায়।
আর কেনার পরে আপনার অ্যাকাউন্টে স্টার ব্যালেন্সটা শো করবে, তখনই কিন্তু আপনি আপনার ফ্রেন্ডদেরকে।
এই যে এখন তাহলে আমরা তাহলে কোথা থেকে কেনার চেষ্টা করব? অবশ্যই আমরা ব্রাউজার থেকে স্টারটা কিনবো। এমন এখন ধরুন আমি এখান থেকে কত স্টার কিনবো, ধরুন একশো চারশো চল্লিশ স্টার কিনবো, চারশো চল্লিশ স্টার কিনবো। চারশো চল্লিশ স্টার কিনতে আমার মূলত লাগবে পাঁচ ডলারের ভিসা কার্ড। চারশো চল্লিশ স্টার কিনতে আমার লাগবে পাঁচ ডলারের ভিসা কার্ড। আর আটশো নব্বই যেটা আছে, এই আটশো নব্বই স্টার কিনতে দশ ডলারের ভিসা কার্ড লাগবে। এগুলো আপনি WhatsApp এ মেসেজ দিলে কিংবা ভিডিও ডিসক্রিপশনে পাবেন। এই দেখেন দুই হাজার দুশো পঞ্চাশ স্টার কিনতে পঁচিশ ডলারের ভিসা কার্ড লাগবে, চার হাজার পাঁচশো পঞ্চাশ স্টার কিনতে পঞ্চাশ ডলারের ভিসা কার্ড, নয় হাজার দুইশো স্টার কিনতে একশো ডলারের ভিসা কার্ড, আর উনিশ হাজার স্টার কিনতে দুইশো ডলারের ভিসা কার্ড লাগবে। মূলত এইভাবেই স্টারটা কিনতে হবে। এখন কীভাবে স্টার কিনবেন? যেমন আমরা যখন চারশো চল্লিশ স্টার কিনতে যাই, তো চারশো চল্লিশ স্টার সিলেক্ট করার পরে দেখতে পারবেন যে বাই চারশো চল্লিশ স্টার, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কার্ড নাম্বার দিতে বলবে, মেয়াদ দিতে বলবে, সিভিভি দিতে বলবে, আর পোস্টাল কোড দিতে বলবে। এটা আপনি যখন ভার্চুয়াল ভিসা কার্ড কিনবেন তখন কিন্তু এই ভার্চুয়াল ভিসা কার্ডে এই কার্ড নাম্বার, মেয়াদ, সিভিভি আর পোস্টাল কোড অলরেডি দেওয়াই থাকবে। ওইখান থেকে আমি আপনি এই ইনফরমেশনগুলো এখানে পূরণ করে কন্টিনিউ ক্লিক দেওয়ার পরে একটা অপশান আসবে পে, পেতে ক্লিক দেওয়ার পরে কিন্তু সরাসরি কেনা হয়ে যাবে। আচ্ছা, আপনাদের সামনে এখন আমরা একটা স্টার এখন কিনে দেখাবো। তাহলে দেখেন এখন একটু ভালো করে লক্ষ্য করেন। এর আগে তো আমরা দেখলাম স্টার সম্পর্কে বিস্তারিত জানলাম যে ব্রাউজার থেকে স্টার কিনলে বেশি পাওয়া যায়। আর স্টার কিনতে আপনারা চাইলে কিন্তু ভার্চুয়াল কার্ডগুলো আমার কাছ থেকে অনায়াসে নিয়ে নিতে পারবেন। যারা স্টার কিনতে পারতেছেন না, যাদের কার্ড নাই কিন্তু কারো এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে চান না, তারা কিন্তু এই উপায় নিতে পারেন। যেমন যে কোনো সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে আসবেন, আসার পরে সার্চ দিতে হবে web dot Facebook dot com, web dot Facebook dot com search দিয়েছেন। সার্চ দেওয়ার পরে দেখেন যে এখানে দেখে নেবেন এই থ্রি ডটে ক্লিক করার পর দেখবেন যে ডেস্কটপ মোডটা অন আছে কিনা। এই যে আমরা দেখলাম যে ডেস্কটপ মোড অন আছে। তারপর সার্চে যায় যে স্টার পাওয়ার উপযোগী যে কোনো একটা পোস্ট অথবা রিলসে যাবেন, যেখানে স্টার আইকন শো করতেছে, যে আমরা এখানে আসছি যে স্টার আইকন শো করতেছে, এই স্টার আইকনে ক্লিক করব। স্টার আইকনে ক্লিক করার পর স্টার ব্যালেন্স কয়টা আছে এটা শো করবে। এখানে জিরো, আপনাদের জিরো শো করবে যদি না থাকে। এখানে স্টার আইকনে জিরোতে ক্লিক করব। জিরোতে ক্লিক করছি, ক্লিক করার পর এখন আমরা যদি গেলে চারশো চল্লিশ স্টার কিনি তাহলে চারশো চল্লিশ, চারশো চল্লিশ স্টার কিনবো, চারশো চল্লিশ, তারপর বাই, এটার জন্য লাগবে পাঁচ ডলারের ভিসা কার্ড। এখন এখানে কার্ড নাম্বার দিতে হবে, এখানে কার্ড নাম্বার দিতে হবে। তাহলে এখন আমরা কার্ড নাম্বারটা পূরণ করি। এটা যদি আমি ইউটিউবে ভিডিওটা আপলোড করি, এই কার্ড নাম্বারটা পূরণ করা যদি আমি দেখাই, তাহলে কিন্তু ভিডিওটা ইউটিউব কর্তৃপক্ষ রিমুভ করে দিবে।
তাও আমি চেষ্টা করতেছি এখানে কার্ড নাম্বারটা পূরণ করার জন্য। তাহলে এখানে আমাদের লাগবে কি কি, একটা পাঁচ ডলারের ভিসা কার্ড লাগবে। ভিসা কার্ডে কী লাগবে? Card number, expiry date, C V V, country আর পোস্টাল কোড। এগুলো কিন্তু আপনি যখন ভার্চুয়াল ভিসা কার্ড নেবেন এগুলোর সাথে সাথে পেয়ে যাবেন, মানে এক মিনিটের মধ্যে পেয়ে যাবেন। আপনি অনায়াসে সাথে সাথে স্টারটা কিনতে পারবেন। প্রয়োজনে আপনি আপনার আপনার যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমাধানের জন্য আমার WhatsApp এ কল দিয়ে আপনি সেই সমস্যার সমাধানটা করে নিতে পারেন। কিংবা আপনি ফার্স্ট টাইম কার্ড নিলেন, তারপর আমার WhatsApp এ কল দিয়ে স্ক্রিন শেয়ার দিলেন, আমি আপনার দেখাই দিলাম কীভাবে স্টারটা কিনবেন। ফার্স্ট টাইম দুই তিনবার আমি আপনার দেখাই দিলাম, এরপর আপনি নিজেই কিনতে পারবেন। যাদের ভিসা কার্ড নাই এখন তাদের তো আর কিছু বলার নাই যে ভাই স্টার কিনতে পারতাছি না, এখন এর চাইতে সহজ উপায় আর কোথাও নাই। তাহলে এখন আমরা ওইখানে যে পূরণ করে আপনাদের সামনে লাইভ স্টার কিনে দেখে দিয়েছি। এখন এখন এখানে কার্ড নাম্বার, এক্সপায়ারি ডেট, মাস আর ইয়ার, আর এখানে সিভিভি তিন থ্রি ডিজিটের যে সিকিউরিটি কোড আছে, এখানে কান্ট্রি আর এখানে পোস্টাল কোড, এগুলো পূরণ করে আমি এখনই দেখে দিচ্ছি। এখন দেখতে পারতেছেন আমি এই ইনফরমেশনগুলো পূরণ করা কিন্তু শেষ, আমার এই ইনফরমেশনগুলো পূরণ করা শেষ। এখন শুধু কন্টিনিউ ক্লিক করব। দেখেন এই ইনফরমেশন পূরণ করছি কীভাবে বোঝা গেল, এখানে দেখেন সিভিভিতে কিন্তু গ্রিন টিক আসছে, সিভিভিতে গ্রিন টিক আসছে, কার্ড নাম্বার দিচ্ছি, এখানে কোনো রেড অ্যালার্ট আসে নাই, তার মানে কার্ড নাম্বারটা ঠিক আছে। মেয়াদ দিচ্ছি, এখানে কোনো রেড অ্যালার্ট আসে নাই, সিভিভিতে গ্রিন টিক আসছে, কান্ট্রিও ঠিক আছে, পোস্টাল কোডে কোনো রেড অ্যালার্ট আসে নাই। এরপর আমাদের কাজ কি, শুধু এই যে কন্টিনিউ ক্লিক করা। কন্টিনিউ ক্লিক করলেই কিন্তু একটা পে নাও নামে একটা অপশান আসবে, ওটা দ্বারা আমরা চারশো চল্লিশটা কিনে ফেলতে পারবো। এখন দেখেন আমরা কন্টিনিউ ক্লিক করার পরবর্তীতে আপনাদের সামনে যে কি ইন্টারফেস শো করতেছে ওটা দেখা দিয়েছে। কন্টিনিউ ক্লিক করার পর আমাদের সামনে ইন্টারফেসটি শো করতেছে, এখানে পাঁচ ডলার কাটবে, আর এখানে card number, C V V, enter C V V বলতেছে, কিন্তু এইখানে আমরা আর সিভিভি দিব না। এখান থেকে কারণ নিচে পে নাও অপশন আসছে, এখানে পে নাও ক্লিক করলেই কিন্তু পে নাওটা হয়ে যাবে, পেমেন্ট হয়ে যাবে, আর আমাদের অ্যাকাউন্টে চারশো চল্লিশ স্টার অ্যাড হয়ে যাবে। এখন আমরা পে নাও ক্লিক করি, তারপরে দেখেন কি ইন্টারফেস শো করে। দেখেন পে নাওয়ে ক্লিক করার পর এখানে কিন্তু লোডিং হইতেছে, total four point nine nine dollar visa এত। তারপর দেখেন স্টিল প্রসেসিং। এরপরে দেখেন আমাদের সামনে কি দেখতে পারতেছেন যে thanks for your purchase. এখানে চাইলে কিন্তু আপনি সি রিসিভ দেখতে পারেন। সি রিসিভ ক্লিক করার পর এখানে দেখেন যে আমরা যে পারচেসটা করছি এখানে কিন্তু ট্রানজ্যাকশন হিস্টোরিতে দেখাবে। এই যে four point nine nine dollar Facebook star four point nine nine, total four point nine nine. এইটা হলো এগারোই অক্টোবর। পারচেসটা কবে হয়েছে? পারচেসটা হচ্ছে এগারোই অক্টোবর, ভিসা আর ট্রানজ্যাকশন আইডি হলো এটা। দেখুন এখন আজকে কিন্তু এগারোই অক্টোবর, এখন কিন্তু সাথে সাথে এটা পারচেস করা হয়েছে। আপনাদের ফেসবুক অ্যাপের নোটিফিকেশন আসবে। এই যে নোটিফিকেশন যাওয়ার পর দেখতে পারবেন যে এখানে দেখেন you receive you receipt of চারশো চল্লিশ star four four point nine nine is ready. এখানে কিন্তু দেখবেন যে রিসিপ্টের নোটিফিকেশন আসবে। তাহলে দেখেন যে আমরা কীভাবে স্টারটা অ্যাড করলাম। এরকমভাবেই মূলত স্টারটা কিনতে হবে। যাদের ভিসা ডুয়েল কারেন্সি আপনাদের ভিসা অথবা মাস্টার কার্ড নাই, তারাই কিন্তু অনায়াসে এখন ভিসা অথবা মাস্টার কার্ড নিয়ে আপনারা চাইলেই স্টারটা কিনে নিতে পারবেন।